একদম ভোরবেলা ঘুম থেকে উঠে কোথাও ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। এমনকি পুপু খুব এক্সাইটেড হয়ে থাকে এইরকম হঠাৎ কোথাও ঘুরতে যাওয়ার হলে। আমাদের গাড়ি এসে গিয়েছে, চলেছি আমরা রানী কমলাপতি স্টেশনে। স্টেশনে পৌঁছে এবার আমরা আমাদের প্ল্যাটফর্মের দিকে যাব। এটা রেল স্টেশন হলেও ভিতরটা পুরোটাই এয়ারপোর্টের মতোই, যাবতীয় সুবিধা এখানে উপস্থিত। আমরা এখন যাচ্ছি প্ল্যাটফর্ম একে। সেখানে এবার বন্দে ভারত এক্সপ্রেস করে আমরা যাব মুঘল সাম্রাজ্যের বিখ্যাত স্থান আগ্রাতে। হঠাৎ করে এই ট্যুরটা প্ল্যান করা হয়েছে আমাদের। ট্রেনে উঠে পড়ে নিজেদের সিটে বসতে না বসতেই ট্রেন ছাড়লো, আর কিছুক্ষণের মধ্যেই এসে গেল ব্রেকফাস্ট। আমরা ননভেজ অর্ডার করেছিলাম, তো ব্রেড, বাটার এসবের সাথে সাথে অমলেট আর একটা ভেজ কাবাব দিয়েছিল। আগ্রা পৌঁছতে লাগবে মোটামুটি 5.5 ঘন্টা মতো। বেলা 11টার সময় আমরা পৌঁছে গেলাম আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে। এখান থেকে লোকাল অটো করে আমরা আমাদের হোটেলে যাব। খুবই এক্সাইটেড হয়ে আছি ভিতরে ভিতরে। ইতিহাসের পাতার সব ছবি এবার চোখের সামনে দেখতে পাবো। বিকেল 3টে নাগাদ আমরা আমাদের হোটেল থেকে বেরিয়ে চললাম Taj Mahal এর দিকে। আমাদের হোটেল থেকে তাজ মাত্র 10 মিনিটে হাঁটা পথ। পুপু খুবই মজাতেই আছে, সবার আগে আগে তাজ নেচার ওয়াক ধরে এগিয়ে যাচ্ছে ও। রাস্তাঘাট এখানে খুবই পরিষ্কার আর সিকিউরিটিও একদম চরম পর্যায়ে। আগে থেকেই আমরা আফটারনুন স্লটে টিকিট বুক করে নিয়েছিলাম। বলতে বলতে আমরা তাজের ইস্ট গেটে পৌঁছে গেছি। এখানে লাইন দিয়ে টিকিট চেক করিয়ে এবার আমরা মূল ক্যাম্পাসে ঢুকবো। আমাদের পিঠের ব্যাগও চেক করলো, সিকিউরিটি খুবই কড়া, যা আগে বললাম। এরপর একটা ব্যারিকেড ঘেরা গলি ধরে আমরা মেন গেটের দিকে যাচ্ছি। গাইডও ছিল আমাদের। এটা হলো তাজের ইস্ট গেট, আর বা পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওল্ড টিকিট কাউন্টার। এখন আর সেটা ইউজ হয় না। গেট দিয়ে ভিতরে ঢুকেই দুপাশে প্রথমে নজরে আসে এএসআইয়ের অফিস। তাজের যাবতীয় মেনটেন্যান্স এএসআই আর আগ্রা ডেভেলপমেন্ট অথরিটি বা এডিএ এরা করে থাকে। এবার দূরে দেখুন, চোখ জুড়িয়ে গেল ওই সাদা পাথরের স্থাপত্য দেখে। আর এইটা হলো যেটা আপনারা এবার দেখতে পাবেন, সেটা হচ্ছে রয়্যাল গেট। এইটা দিয়ে আমরা তাজের সামনে যাব। রয়্যাল গেটের সামনে এই যে বিরাট চত্বরটি আছে, আগে এখানে মিনা বাজার বসতো। আমি মুঘল জমানার কথা বলছি, এখন সেটা আর হয় না। এইটা হলো সাউথ গেট, যদিও এখান দিয়ে এখন আর এন্ট্রি হয় না। এইটা মিনা বাজারের চত্বর ছিল। আর রয়্যাল গেটের উপরে এই যে সাদা সাদা যে ডোমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মোট 22টা আছে। তাজ তৈরি হতে 22 বছর লেগেছিল, এগুলি তারই সিম্বল। এবার সেই সময় আমরা আস্তে আস্তে ভিতরে এগিয়ে যাচ্ছি। রয়্যাল গেটের ভিতর দিয়ে অসাধারণ কারুকার্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি সমগ্র বিশ্বের বিস্ময়ের সামনে। ভাবতেও অবাক লাগে যে আজ থেকে প্রায় 400 বছর আগে মানুষ এইরকম একটি স্থাপত্য বানিয়েছিল। এই যে স্থাপত্যটি, সেটা সম্পূর্ণভাবে রেড স্যান্ডস্টোনে তৈরি, যেটি রাজস্থানের ঢোলপুর থেকে আনা হয়েছিল। মুঘল স্থাপত্যে এর গুরুত্ব অপরিসীম।
বাহ তাজ! কিছুক্ষণ এমনি দাঁড়িয়ে দেখলাম ওই সৌধটাকে। একজন সম্রাট তার মৃত স্ত্রীর উদ্দেশ্যে বানিয়েছিলেন। আজ লক্ষ লক্ষ ট্যুরিস্ট ভিড় করে দেখতে আসে। ভিতরে চারবাগ স্টাইলের মুঘল গার্ডেনগুলিকে দুপাশে রেখে মাঝে লম্বা পথ ধরে আমরা এগিয়ে চললাম তাজের দিকে। লোকে সেলফি নিচ্ছে, দাঁড়িয়ে ফটো নিচ্ছে। এই দৃশ্যটাকে মেমোরেবল করতে চারিদিকে শুধু ক্যামেরা আর লোকের মুগ্ধ দৃষ্টি চোখে পড়ল। এটা রয়্যাল গেট আর তাজের ঠিক মাঝখানে একটা উঁচু বেদি। গাইড জানালেন যে সম্রাট শাহজাহান এখানে বসে একান্তে নিজের স্ত্রীকে স্মরণ করতেন তাজের দিকে তাকিয়ে। আমরা যখন ভিতরে এসেছি তখন সূর্য অস্ত যেতে বসেছে, তাই আর বেশি দেরি না করে আমরা মেইন সৌধর দিকে এগিয়ে চলতে লাগলাম। আগে তাজের সামনেই জুতো রাখার জায়গা ছিল, কারণ এটি সমাধি, তাই এটিকে নোংরা করা উচিত নয়। এখন এখানে শু কভার পাওয়া যায়, সেটিকে পায়ে গলিয়ে আপনারা তাজের ভিতরে প্রবেশ করতে পারবেন। টিকিট মূল্য 250 টাকা, 50 টাকা যদি আপনি তাজে না ওঠেন, আর ভিতরে গেলে আরও 200 টাকা। চার মিনার আর তার মাঝে ঠিক যেন রাজার মুকুটের মতো মাথা তুলে দাঁড়িয়ে আছে তাজ। বাঁ পাশে জামি মসজিদ আর ডান দিকে গেস্ট হাউস, সবই মুঘল জমানার সময় তৈরি। পুপু নিজের খুনসুটিতে যথারীতি বিজি। এবার আমরা শু কভারগুলো পায়ে গলিয়ে নিয়ে আরেকবার সিকিউরিটি গেট পেরিয়ে ঢুকে এলাম মূল সৌধর ভিতরে। এটি আরেকবার সিকিউরিটি চেক হচ্ছে আমাদের, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। এইটা মূল সমাধিতে ভেতরে যাওয়ার জায়গা। আমরা এবার এগিয়ে আসবো, সিকিউরিটি আমাদের পুরো হয়ে গেছে। এটা জামি মসজিদ, এখনও প্রতি ফ্রাইডেতে এখানে নামাজ পড়া হয়, তাই ফ্রাইডেতে বিকেলে তাজ বন্ধ থাকে। আমরা এবার সিকিউরিটি গেট পেরিয়ে একটা সিঁড়ির মাধ্যমে উপরে উঠব। এবার দেখুন পিয়েত্রা দুরা শিল্প। মার্বেল কেটে ডিজাইন বানিয়ে তার মধ্যে দিয়ে গুঁড়ো রত্ন দিয়ে সেই শিল্প তৈরি করা হয়েছিল শাহজাহানের সময়। পরে যথারীতি ব্রিটিশেরা চুরি করে নিয়ে যায় এবং সেই রত্নগুলিকে রিপ্লেস করে রঙিন কাঁচ দিয়ে। এটা তাজের মূল প্রাঙ্গণ, দড়ি দিয়ে লাইন করে দেওয়া আছে, সেখান দিয়ে হেঁটে পৌঁছে যাওয়া যায় সমাধির ভিতর। জুম করে পিয়েত্রা দুরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এটা যমুনা নদী। উল্টো দিক দিয়ে শাহজাহান নিজের জন্য কালো পাথরের তাজ বানাতে চেয়েছিলেন, কিন্তু তা আর হয়ে ওঠেনি। বর্তমানে এই খালি জায়গাটার নাম মেহতাব বাগ। এটা মূল সমাধি, কিন্তু ভিডিওগ্রাফি মানা বলে ভিতরে আপনাদের দেখাতে পারবো না। যমুনা নদীকে আরও কাছ থেকে দেখলাম, আর দূরে ওই হলো মেহতাব বাগ, যার কথা আপনাদের বলেছিলাম। তারপর পুপুকে নিয়ে যথারীতি একটু মজা। সূর্য ডুবে গেছে, তাজ নিজের রং বদলাচ্ছে। পুপু কি বুঝলো জানি না, ও তো একেবারে খোলা জায়গা পেয়ে ছুটে বেড়াচ্ছিল, কিন্তু আমাদের চোখ মন সবই জুড়িয়ে গেল। ভাবতে অবাক লাগে একজন মানুষের বা একজন সম্রাটের প্রেম কত বড় পরিণতি পেতে পারে। ফাইনালি কিছু ছবি তুলে নিয়ে আমরা চলে এলাম। যুগে যুগে অমর থাকুক তাজ আর তাজের প্রেমগাথা। যমুনা নদী আর ইতিহাস সাক্ষ্য থাকুক তাদের এই অমর প্রেমগাথার। বিতর্ক তো থাকবেই, কিন্তু তার মধ্যেই মাথা তুলে চিরকাল দাঁড়িয়ে থাকুক রাজার মুকুটের মতো Taj Mahal.